সাবধান তোমাকে হতেই হবে। প্রতিদিন সব নরখাদকের সঙ্গে বসবাস করতে হয় তোমাকে। সব লুণ্ঠিত দ্রব্য বাটোয়ারার সাক্ষী থেকে তোমাকে এই পথ পার হতে হবে। সাবধান তোমাকে হতেই হবে। এই দৈত্য দানব ভূমিতে প্রতি পদে মৃত্যু হানা দেয়। শিকারি এসে বার বার উকি মেরে পরখ করে, সময় আসতে আর কত দেরি। একটুও অসাবধানতায় সপরিবারে শিকার হবে। সাবধান তোমাকে হতেই হবে। অন্তত একটা বল্লম সঙ্গে রেখো, বিধিয়ে দিতে জানোয়ারের বুকে তৈরি থেকো। চারিপাশে কেবল জন্তু জানোয়ারের মেলা, শিকার আর শিকারির খেলা। চোখ থেকে চোখ সরিও না, নিমেষেই সপরিবারে খাদ্য বস্তু হবে। সাবধান তোমাকে হতেই হবে। ফুল ফুটুক বসন্ত আসুক, আদিখ্যেতার সময় এ নয়। তার চেয়ে শেখো, শেখাও কি করে বেঁচে থাকতে হয় ইমারতি হিংস্রতায়। আদিখ্যেতার সময় এ নয়। সন্তানের হাত ধরে ধীরে হলেও এগোতে হবে। সাবধান তোমাকে হতেই হবে।